স্বাগতম আমাদের আজকের বুঝে নাও পর্বে। শিক্ষা মানে শুধু ব্ল্যাকবোর্ড আর টিচার নয়, আজকের যুগে শিক্ষা হয়ে উঠেছে স্মার্ট, দ্রুত আর প্রযুক্তি নির্ভর। আর এই পরিবর্তনের সবচেয়ে বড় হাতিয়ার হলো কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI। ভাবুন তো, আপনার কাছে এমন একজন শিক্ষক আছে যিনি কখনো ক্লান্ত হয় না, যিনি চব্বিশ ঘন্টা আপনার প্রশ্নের উত্তর দেয়, যিনি আপনাকে ঠিক আপনার মতো করে পড়ান। হ্যাঁ, এমন শিক্ষক এখন বাস্তবেই সম্ভব, এবং সেটা হলো AI টিচার। আজ আমরা জানব AI টিচার কিভাবে কাজ করে, এর সুবিধা অসুবিধা কী, বাস্তবে কোথায় ব্যবহার হচ্ছে এবং ভবিষ্যতে শিক্ষাক্ষেত্রে কী পরিবর্তন আনতে পারে। প্রথমে একটা প্রশ্ন, AI টিচার মানে আসলে কি? AI টিচার বলতে বোঝায় এমন এক ধরনের সফটওয়্যার বা অ্যাপ যা মানুষের মতো শিখতে ও শেখাতে পারে। আপনি প্রশ্ন করলেন, সে উত্তর দেয়, ভুল করলে ঠিক করে দেয়, এমনকি আপনার শেখার গতি অনুযায়ী পুরো পাঠদান পরিবর্তন করে নেয়। আজকের চ্যাট জিপিটি, গুগল জেমিনাই কিংবা ডুওলিঙ্গো ম্যাক্সের মতো প্ল্যাটফর্মগুলো শিক্ষার্থীদেরকে ব্যক্তিগতভাবে শেখাচ্ছে। কেউ ইংরেজি শিখছে, কেউ গণিতের সমাধান পাচ্ছে, কেউ আবার বিজ্ঞান বা প্রোগ্রামিং শিখছে একেবারে AI টিউটরের কাছ থেকে। AI টিচারের আরেকটি বড় দিক হলো, এটা প্রতিটি ছাত্রকে আলাদা করে বুঝতে পারে। এমনকি একজন ছাত্র দ্রুত শিখলে তাকে অগ্রসর পাঠ দেবে, আর যে ছাত্র একটু পিছিয়ে আছে তাকে সহজভাবে ধীরে ধীরে বোঝাবে। এখন আসি AI টিচারের কিছু গুরুত্বপূর্ণ সুবিধার দিকে। প্রথমত, এটি চব্বিশ ঘন্টা পাওয়া যায়। আপনি রাত দুইটায় পড়াশোনা করতে চাইলে কোনো টিউটর হয়তো পাবেন না, কিন্তু AI টিচার সবসময় অনলাইনে। দ্বিতীয়ত, এটি ব্যক্তিগতভাবে শেখায়। ধরুন আপনি গণিত দুর্বল কিন্তু ইংরেজিতে ভালো, AI আপনাকে গণিত বেশি করাবে, ইংরেজি কম। এভাবে আপনার নিজের দুর্বল জায়গাগুলো শক্তিশালী হবে। তৃতীয়ত, সময় ও খরচ বাঁচায়। একজন প্রাইভেট টিউটর মাসে হাজার হাজার টাকা নিতে পারে, কিন্তু AI টিচার খুব কম খরচে, এমনকি অনেক সময় ফ্রিতেই পাওয়া যায়। চতুর্থ, ছাত্রদের আত্মবিশ্বাস বাড়ায়। অনেকে ক্লাসে প্রশ্ন করতে লজ্জা পায়, কিন্তু AI টিচারকে প্রশ্ন করলে সে ধৈর্য ধরে বারবার বোঝায়, কোনো বিরক্ত ছাড়াই। পঞ্চমত, ভাষা শিক্ষা থেকে শুরু করে বিজ্ঞানের জটিল বিষয় সব কিছুতেই সাহায্য করতে পারে, এমনকি মিউজিক, আর্ট বা প্রোগ্রামিং শেখাতেও সক্ষম। এবার দেখি বাস্তবে কোথায় কোথায় AI টিচার ব্যবহার হচ্ছে। আজকে অনেক স্কুলে ভার্চুয়াল ক্লাসরুম চালু হয়েছে। সেখানে শিক্ষক AI টুল ব্যবহার করে ছাত্রদের ইন্টারঅ্যাক্টিভ লার্নিং করান। বিশ্ববিদ্যালয়গুলোতেও AI টিউটর ব্যবহার হচ্ছে গবেষণা আর প্রজেক্ট গাইডেন্সের জন্য। অনলাইন প্ল্যাটফর্মে কোর্সেরা, খান একাডেমি, বাইজুস, এমনকি বাংলাদেশেও কিছু এডটেক প্ল্যাটফর্ম AI টিচার ব্যবহার করছে।
যেমন শিক্ষার্থীরা অ্যাপে প্রশ্ন করলে সঙ্গে সঙ্গে উত্তর পাচ্ছে। বাংলাদেশের মতো দেশে, যেখানে মানসম্মত টিচার পাওয়া অনেক কঠিন, সেখানে AI টিচার ভবিষ্যতে বড় ভূমিকা রাখতে পারে। তবে সব কিছুরই যেমন ভালো দিক আছে, তেমনিও কিছু সীমাবদ্ধতা থাকে। প্রথমত, AI আসল টিচারের জায়গা নিতে পারবে না। একজন মানব শিক্ষক শুধু পড়ান না, তিনি ছাত্রদের অনুপ্রেরণা দেন, আবেগ বোঝেন, নৈতিক শিক্ষা দেন। সেটা AI কখনো দিতে পারবে না। দ্বিতীয়ত, ইন্টারনেট ও প্রযুক্তির ওপর নির্ভরশীল। যাদের মোবাইল বা ইন্টারনেট নেই, তারা AI টিচার ব্যবহার করতে পারবে না। তৃতীয়ত, ডাটা প্রাইভেসি একটা বড় বিষয়। ছাত্রদের ডাটা বা প্রশ্ন উত্তর কোথায় যাচ্ছে, কিভাবে ব্যবহার হচ্ছে, এগুলো নিরাপত্তার ঝুঁকি তৈরি করে। চতুর্থ, AI কখনো কখনো ভুল তথ্য দিতে পারে, তাই অন্ধভাবে বিশ্বাস করলে বিপদ হতে পারে। পঞ্চমত, অতিরিক্ত AI ব্যবহারে ছাত্ররা অলস হয়ে যেতে পারে, নিজে চিন্তা করার বদলে AI এর ওপর নির্ভরশীল হয়ে পড়তে পারে। ভাবুন, একটি স্মার্ট ক্লাসরুম, যেখানে প্রতিটি ছাত্রের ডেস্কে বসানো আছে AI অ্যাসিস্ট্যান্ট। সে শুধু হোমওয়ার্ক নয়, ছাত্রদের পড়ার অভ্যাস, মনোযোগ, এমনকি মানসিক স্বাস্থ্যের দিকেও নজর রাখবে। রোবট টিচার এসে প্রজেক্টর বা থ্রিডি প্রযুক্তি দিয়ে পাঠ শেখাবে, AI ভিত্তিক এক্সাম সিস্টেম প্রশ্ন করবে, উত্তর বিশ্লেষণ করবে এবং সঙ্গে সঙ্গে মার্কস দেবে। উন্নয়নশীল দেশগুলোতে যেমন মানসম্মত শিক্ষক পাওয়া কঠিন, সেখানে AI শিক্ষার মান উন্নয়নে বিশাল ভূমিকা রাখবে। সুতরাং ভবিষ্যতে AI শুধু সহকারী নয়, বরং শিক্ষা ব্যবস্থার অপরিহার্য অংশ হয়ে উঠবে। সবশেষে বলা যায়, AI টিচার মানে টিচারের বিকল্প নয়, বরং টিচারের সহকারী। এটি শেখাকে সহজ করবে, দ্রুত করবে এবং সবার কাছে জ্ঞান পৌঁছে দেবে। শিক্ষা হবে আরেক ধাপ এগিয়ে, যেখানে মানুষ আর AI মিলে একসাথে নতুন প্রজন্মকে গড়ে তুলবে।
তাহলে আপনার কি মনে হয়, AI কি সাধারণ টিচারের জায়গা নিতে পারবে, নাকি শুধু সাহায্যকারী হিসেবে থাকবে? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।